আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Marfot English Teaching Center পক্ষ থেকে। আশা করছি সবাই ভালো আছো। আমরা changing sentence তোমাদের জন্য আজকে প্র্যাকটিস নিয়ে এসেছি। আমরা চেষ্টা করছি যে তোমাদেরকে changing sentences একটু ভালো মার্কস তৈরি করে দেওয়ার জন্য। যারা এসএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সাথে ক্লাসটি দেখতে থাকো, ইনশাআল্লাহ তাদের changing sentences প্রবলেম আর এখন থেকে তোমার আর changing sentences কোনো প্রবলেম থাকবে না ইনশাআল্লাহ। আমরা তোমাদের জন্য বোর্ড কোশ্চেন প্র্যাকটিস এনেছি, Dhaka board দুই হাজার উনিশ। লক্ষ্য করছো, তোমরা দেখতেই পাচ্ছ যে Dhaka board দুই হাজার উনিশের প্রশ্ন কিভাবে এসেছিল, যদিও একটু মডিফাই হয়েছে, কারণ হচ্ছে আমাদের দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাশ ব্যাচের যারা এসএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য সিলেবাসটা একটু মডিফাই করা আছে। ঠিক তারই ধারাবাহিকতায় আমরা প্রশ্নগুলো তোমাদের সামনে সাজিয়েছি। লক্ষ্য করো, প্রথম যে সেন্টেন্সটা তোমাদের জন্য এখানে দেওয়া হয়েছে সেটি বলা হচ্ছে যে man is the best creation of God, মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব আল্লাহ রাব্বুল আলামিনের। এখন সেন্টেন্সটা কি করতে হবে? নেগেটিভ। তো আমরা তোমাদের সবসময় নেগেটিভ করার জন্য একটা বিষয় সবসময় বলে থাকি আমাদের স্টুডেন্টকে, নেগেটিভ করার জন্য বেশ স্পেশাল কয়েকটা নিয়ম আছে, যেমন অনলি, এরপরে মাস্ট, এরপর এভরি, এরপর হচ্ছে অ্যাজ সুন অ্যাজ, এরপর বোথ ডট ডট এন্ড। হ্যাঁ, তো তুমি যখনই নেগেটিভ করতে যাবে তখন এই নিয়মগুলো খুলবে, কারণ এগুলো হচ্ছে স্পেসিফিক নিয়ম। হ্যাঁ, এইগুলো যদি তোমার সেন্টেন্সে থাকে তাহলে তুমি ওগুলার যে নিয়ম আছে ওগুলো দিয়ে করতে হবে। কিন্তু যদি দেখো যে এগুলোর মধ্যে নেই, তাহলে তোমাকে বিপরীত শব্দ বসিয়ে নেগেটিভ করতে হবে। এটা মোস্ট ইম্পর্টেন্ট। তুমি কি করবে, এই সেন্টেন্সে দেখো অনলি যুক্ত কোনো সেন্টেন্স নেই, তারপরে মাস্ট যুক্ত কোনো সেন্টেন্স নেই, এরপর এভরি যুক্ত কোনো সেন্টেন্স নেই, এরপর হচ্ছে অ্যাজ সুন অ্যাজ এটাও নেই, এরপর বোথ ডট ডট এন্ড এটাও নেই। তার মানে কি কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে হচ্ছে এই সেন্টেন্সটি তোমাকে বিপরীত শব্দ বসিয়ে নেগেটিভ করতে হবে। তো বিপরীত শব্দ কি, কোনটার করতে হয়? বিপরীত শব্দ এখানে একটা অ্যাডজেক্টিভ থাকবে, সেই অ্যাডজেক্টিভের বিপরীত শব্দ দিব আমরা ইনশাল্লাহ। চলো আমরা অ্যান্সারটা করে আসি। তো শুরুতে আছে ম্যান, আমরা দিলাম ম্যান is, যেটা করবে সেটা হচ্ছে ভার্বের পরে আমরা নট দিব। এই যে দেখো ম্যান is দিলাম, ইজের পরে একটা নট দিলাম, তারপরে দা দাও, যেহেতু এটা হচ্ছে সুপারলেটিভ ফর্মের তোমার অ্যাডজেক্টিভ, তো বেস্টের বিপরীত শব্দ হচ্ছে কি? ওর্স্ট। ভালো করে লক্ষ্য করো, যেমন গুড এর বিপরীত শব্দ ব্যাড, কিন্তু এখানে আছে হচ্ছে গুড বেটার বেস্ট, মানে সুপারলেটিভ ফর্মে বেস্ট আছে, এই জন্য ব্যাড এর সুপারলেটিভ ফর্ম হচ্ছে ওর্স্ট। তারপরে যা আছে আমরা কি করব সেন্টেন্সে creation of God. সেন্টেন্সটি হয়ে গেল খুব সহজে। জাস্ট তুমি আমাদের ক্লাসটি করতে থাকো, ইনশাআল্লাহ সব বুঝে যাবে। এরপর বি নম্বর সেন্টেন্সটা তুমি লক্ষ্য করো, বি নম্বর কি দিয়েছে যে isn't it our responsibility to do good deed. লক্ষ্য করো সেন্টেন্সটি ইন্টারোগেটিভ করা আছে। তো সেন্টেন্স যেহেতু ইন্টারোগেটিভ করা আছে, আমাদেরকে কি করতে দিয়েছে? অ্যাসার্টিভ করতে দিয়েছে। তো আমরা যখন সেন্টেন্সে অ্যাসার্টিভ করব, অ্যাসার্টিভ নিয়ম হচ্ছে সেন্টেন্সের শুরুতে যে সাবজেক্ট, এই যে সাবজেক্ট নিয়ে আসবো ইট, আর এই ইজেন্ট কে আমরা ইজ করে দিব। যেহেতু ইন্টারোগেটিভ করার সময় ইজের সাথে নট যোগ করতে হয়, এটা নিয়ম। যেহেতু আমরা অ্যাসার্টিভ করব তাই শুরুতে সাবজেক্ট দিব, দেওয়ার পরে যে এখানে যে অক্সিলারি ভার্বটা থাকবে এই ভার্বটা পরবর্তীতে দিব, কিন্তু নট দিব না। তার পরবর্তীতে যা আছে আমরা লিখে দিব it is our responsibility to do good deed দিয়ে ফুল স্টপ। কারণ আমি অ্যাসার্টিভ করলে সেখানে আর কোনো প্রশ্নবোধক চিহ্ন হবে না। তারপরে সেন্টেন্সটা লক্ষ্য করো তুমি কি দিয়েছে, our life is not measured by months or year years. আমাদের জীবন আসলে পরিমাপ করা হয় না কি দিয়ে, মাস এবং বছর গুলো দিয়ে। তো সেন্টেন্সটা কি করতে দিয়েছে সেটা লক্ষ্য করো, ইন্টারোগেটিভ। তো ইন্টারোগেটিভ করতে গেলে আমরা আমাদের স্টুডেন্টকে সব সময় বলি যে ইন্টারোগেটিভ করতে গেলে তোমাকে চব্বিশটা অক্সিলারি ভার্ব আছে, সেই চব্বিশটা অক্সিলারি ভার্ব প্রথম অবস্থায় তুমি দেখবে যে সেন্টেন্সের মধ্যে চব্বিশটা অক্সিলারি ভার্ব, মডাল অক্সিলারি ভার্ব গুলো দিয়ে আছে কিনা। তো লক্ষ্য করো তো এই সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব আছে কিনা, ইয়েস আছে। সর্বপ্রথম তোমার ইন্টারোগেটিভ করতে গেলে এই কাজটি করবে যে অক্সিলারি ভার্ব আছে কিনা। তুমি যে কাজটি করবে অক্সিলারি ভার্বটাকে আইডেন্টিফাই করবে। হ্যাঁ, আমরা দেখো অক্সিলারি ভার্বটাকে আইডেন্টিফাই করলাম। এরপর কি করব, আমরা ওই ইজকেই মানে অক্সিলারি যে ভার্বটা পাবো ওই ভার্বটাই নিয়ে আসবো। এরপরে আমরা নেগেটিভ মানে ইন্টারোগেটিভ করতে গেলে নট দেয়া লাগে। হ্যাঁ, তো সেন্টেন্সে তুমি নট দিব, কিন্তু দেখো ওদের যদি নট দেয়া থাকে তাহলে আর তোমার নট নতুন করে প্রয়োজন নাই দেওয়ার, মানে আমাদের নট ওদের নট মনে করবো যে কেটে গেছে। এরপরে আমরা যা আছে সেন্টেন্সের শুরু থেকে উঠাই দিব ইনশাল্লাহ। আবার নট কিন্তু আগেই শেষ, কারণ আমরা not vanish করছি, আমাদের নিয়মে নট এবং ওদের নট দিয়ে শেষ। বাকি যা আছে তুমি উঠাই দিবে দিয়ে, ও সরি, তোমার প্রশ্নবোধক ইন্টারোগেটিভ চিহ্ন মানে হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন, এটা মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমাদের স্টুডেন্ট গুলোর মধ্যে আমরা যখন খাতা দেখতে যাই এটাই আমরা ফিল করি যে ওরা ইন্টারোগেটিভ করেছে বাট ইন্টারোগেটিভ চিহ্ন দেয় নাই। এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা খেয়াল রাখবে যখনই তুমি ইন্টারোগেটিভ করবে সেন্টেন্সের শেষে কিন্তু প্রশ্নবোধক চিহ্নটা দিবে। এরপরে আসো ডি নম্বর সেন্টেন্সটা কি দিয়েছে, Honest people lead a happy life, মানে সৎ লোকেরা সুখী জীবনযাপন করে। সেন্টেন্সটা কি করতে দিয়েছে? কমপ্লেক্স। তো সেন্টেন্সে যদি কমপ্লেক্স করতে দেয়, আমরা তোমাদের কমপ্লেক্সের নিয়ম আমাদের যখন শিখাইছিলাম, যারা এই ক্লাসে নতুন তারা আমাদের কমপ্লেক্সের নিয়ম, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের নিয়মগুলো একটু দেখে আসবে ইনশাল্লাহ। ওই জায়গায় আমরা রিলেটিভ প্রোনাউন কি করে দিতে হয় এগুলো শিখেছিলাম। ঠিক ওইরকমই একটা রিলেটিভ প্রোনাউন যুক্ত সেন্টেন্সে কমপ্লেক্স এসেছে। লক্ষ্য করো, তুমি যখন দেখবে যে একটা সেন্টেন্সে নাউন আছে, নাউনের আগে কি আছে? অ্যাডজেক্টিভ আছে। এই যে এটা পিপল হচ্ছে নাউন, অনেস্ট হচ্ছে অ্যাডজেক্টিভ। তো এই ধরনের নাউনের আগে যদি অ্যাডজেক্টিভ যুক্ত সেন্টেন্স তোমাকে কমপ্লেক্স করতে দেয়, তাহলে তুমি যে কাজটি করবে এটা মনে রাখবে যে রিলেটিভ প্রোনাউন যুক্ত করে তোমাকে কমপ্লেক্স করতে হবে। তো রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ প্রোনাউন কিন্তু আমাদের হচ্ছে তিনটা, হু, হুইজ আর একটা হচ্ছে দ্যাট. হ্যাঁ, এই তিনটা হচ্ছে আমাদের রিলেটিভ প্রোনাউন। এটি মনে রাখবে যে তিনটা হচ্ছে আমাদের রিলেটিভ প্রোনাউন। আমি যখনই এই নাউনের আগে অ্যাডজেক্টিভ যুক্ত সেন্টেন্স পাবো তখন আমি কি করব? তখন আমি রিলেটিভ প্রোনাউন দিয়ে অ্যান্সারটা করব। কিভাবে? তুমি সর্বপ্রথম যে কাজটি করবে সেটা হচ্ছে পিপুলকে রাখো, পিপুল আমি লিখলাম। এরপর রিলেটিভ প্রোনাউন নিয়ে আসো। রিলেটিভ প্রোনাউন পিপুল লোকজনকে বোঝায়, তো লোকজনকে বোঝানোর জন্য, মানুষকে বোঝানোর জন্য হু রিলেটিভ প্রোনাউন নিয়ে আসতে হয়। নিয়ে আসলাম। এরপর যেহেতু সেন্টেন্সটা প্রেজেন্টে, এই জন্য আমি ইজ দিলাম। পিপুল হু, সরি আর হবে, যেহেতু পিপুল অনেক, হু আর অনেস্ট। এখন প্রশ্ন হতে পারে আরটা কিভাবে হলো? আরটা হচ্ছে আমি প্রেজেন্ট সেন্টেন্সটা দেখো, লিড হচ্ছে কিন্তু প্রেজেন্ট ফর্ম, এই জন্য এম is আর এর মধ্যে হবে। তখন পিপুল, পিপুল লোকজন, হু, হু মানে তারা, লোকজনকে বোঝানো হচ্ছে, তো লোকজন তো একা না, প্লুরাল ফর্ম, এই জন্য এই জায়গায় কি হবে? ইজ না হয় আর হবে। হু আর অনেস্ট, তারপরে বাকি অংশ দিয়ে দাও, লিড এ হ্যাপি লাইফ দিয়ে ফুল স্টপ। তাহলে কি দাঁড়ালো আমাদের সেন্টেন্স? পিপল লোকজন, হু আর অনেস্ট যারা সৎ, লিড হ্যাপি লাইফ তারা সুখী জীবনযাপন করে। এরপর ই নম্বর সেন্টেন্সের প্রতি লক্ষ্য করো তোমরা। ই নম্বর আমাদের সেন্টেন্সটি দিয়েছে হচ্ছে it matters little if a man lives many years or not. তো এই ধরনের সেন্টেন্সকে আমরা যদি ইন্টারোগেটিভ করি, তো ইন্টারোগেটিভ করতে গেলে আমি তোমাদের সবসময় যে কথাটা বলে থাকি সেটা হচ্ছে চব্বিশটি অক্সিলারি ভার্ব আছে কিনা। তো দেখো তো এই সেন্টেন্সের মধ্যে কোনো অক্সিলারি ভার্ব আছে কি? নেই, কোনো অক্সিলারি ভার্ব নেই। যদি সেন্টেন্সে অক্সিলারি ভার্ব না থাকে তাহলে তুমি লক্ষ্য করবে মূল ভার্ব আছে কিনা। এই যে এটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব মেটার্স, তো মেটার্স এর পরে এস আছে। যদি কোনো সেন্টেন্সে এস বা ইএস থাকে তাহলে সেই সেন্টেন্সে ডাজ আনতে হয়। তাহলে আমরা এখানে নিয়ে আসবো কি?
ডাজ। এরপর আমরা নিয়মে নট দিতে যাব, এটা আমাদের নিয়ম যে ইন্টারোগেটিভ করতে গেলে নট দিতে হয়, কিন্তু সেন্টেন্সের মধ্যে কি আছে? লিটিল আছে। তো সেন্টেন্সে যদি লিটিল থাকে তাহলে আমরা সেন্টেন্সের নেগেটিভ অর্থ প্রকাশ করে আমরা ওখানে are not দিতে পারবো না। ডাজ it, R little থাকলে তুমি মাস দিবে। হ্যাঁ, এটা মনে রাখবে যে লিটিলের জায়গায় আমরা কি দিব? Much. A man lives many years or not দিয়ে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দাও। এরপরে আমাদের এফ নম্বর সেন্টেন্সটি কি দিয়েছে লক্ষ্য করো যে nobody is absolutely happy on the earth, পৃথিবীতে পরিপূর্ণ সুখী কেউ নয়। তো এই ধরনের সেন্টেন্সকে যদি আমাদের অ্যাফার্মেটিভ করতে হয় তাহলে এটা একটু এক্সেপশনাল মতো সেন্টেন্স। তুমি যে কাজটি করবে নোবডির জায়গায় দিবে হচ্ছে এভরিবডি is, এরপর অ্যাবসলিউটলির বিপরীত শব্দ হচ্ছে সামহাউ, এবং হ্যাপির বিপরীত শব্দও বসাবে আনহ্যাপি অন the আর্থ। এই সেন্টেন্সটি খুব ভালো করে মনোযোগ দিও, আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট গুলো এগুলো ভুল করে থাকে। তুমি যে কাজটি করবে নোবডির জায়গায় দিবে এভরিবডি, তারপরে ভার্ব আছে ভার্ব দিবে। এই যে অ্যাবসলিউটলি মানে পরিপূর্ণ, হ্যাঁ এই পরিপূর্ণর বিপরীত শব্দ হচ্ছে সামহাউ মানে কিছু কিছু বিপরীত শব্দ, এবং হ্যাপির বিপরীত শব্দ আনহ্যাপি। মানে আমরা এটা এরকম বোঝাতে চাইলাম, লক্ষ্য করো সেন্টেন্সের মিনিংটা যদি লক্ষ্য করো যে nobody is absolutely happy on the earth, পৃথিবীতে পরিপূর্ণ কেউ সুখী নয়। আমরা অ্যাফার্মেটিভ লিখছি যে everybody is somehow unhappy on the earth, পৃথিবীতে আহ সবাই প্রায় অখুশি, মানে পরিপূর্ণ সুখ নয়, সবাই একটু একটু হলেও অখুশি আছে। এরপর আমাদের পরবর্তী সেন্টেন্সটাও অ্যাফার্মেটিভ করতে দিয়েছে, লক্ষ্য করো যে we should so we should not waste time in vain, সুতরাং আমাদের সময়টাকে অবহেলায় নষ্ট করা উচিত নয়। তো এই সেন্টেন্সে যদি আমরা অ্যাফার্মেটিভ করি শুরুতে সো, আসলে এই ধরনের সেন্টেন্সে যদি দেখো সেন্টেন্সের বাড়তি অংশ হিসাবে কিছু দিয়েছে, তোমরা সোটাকে বা এরকম বাড়তি অংশকে আগে রেখে দিবা, তারপরে লিখতে থাকো যা আছে। We should, এই যে নট আমরা দিতে পারবো না যেহেতু অ্যাফার্মেটিভ করছি, কি করব, ওয়াস্টের বিপরীত শব্দ হচ্ছে ইউজ টাইম, এবং এই ইন ভেনের জায়গায় তুমি দিবা হচ্ছে প্রপারলি শব্দটি দিবে।
So we should use time properly, অথবা প্রপারলির পরে আর একটাও দেওয়া যায়, প্রপারলির জায়গায় ওয়াইজলি দিতে পারো, জ্ঞানের সাথে আমাদের সময়টাকে ব্যবহার করতে করতে হবে যথোপযুক্তভাবে অথবা জ্ঞানের সাথে সময়টাকে ব্যবহার করতে হবে। হ্যাঁ, এভাবে তুমি অ্যান্সারগুলো করবে। এরপরে পরবর্তীতে আসো, পরবর্তীতে এইচ নম্বরে কি বলা হচ্ছে যে if we use time properly, যদি আমরা সময়টাকে সঠিকভাবে ব্যবহার করি, we can be benefited, আমরা উপকৃত হব। তো এই ধরনের সেন্টেন্স আমাদের সিম্পল করতে হয়। ইফ এর আমরা দুইটা নিয়ম বলে থাকি যে ইফ এর দুইটা নিয়ম আছে, একটা হচ্ছে if plus affirmative এবং if plus negative. এখন তোমার প্রশ্ন হচ্ছে, দেখো তো সেন্টেন্সটা ইফ প্লাসে দিয়েছে, বাট if এর অ্যাফার্মেটিভ না নেগেটিভ, ফার্স্ট তুমি এটা ভাববে। তো ইফ এর এই সেন্টেন্সের মধ্যে দেখো কোনো নট নাই, তার মানে এটা অ্যাফার্মেটিভ। আর যদি অ্যাফার্মেটিভ হয়ে থাকে তাহলে ইফ থেকে এই সাবজেক্ট পর্যন্ত এইটার পরিবর্তে দিবে হচ্ছে বাই, এটা নিয়ম। If plus সাবজেক্টের পরিবর্তে কি বাই, এবং ভার্বের সাথে I N G, using time properly comma we can be benefited, হয়ে গেল উত্তর। এরপরে আই নম্বরের উত্তর কি হবে লক্ষ্য করো যে though we take utmost care comma we can not avoid it. আচ্ছা, তো কম্পাউন্ড সেন্টেন্সে যদি দো অথবা অলদোর কোনো নিয়ম তুমি দেখো তাহলে আমাদের কম্পাউন্ড করা খুব সহজ, কারণ সেখানে বাট নিয়ে আসতে হয়। আমি আগেই বলেছিলাম কম্পাউন্ডের কনজাংশন গুলো সেন্টেন্সের মাঝে দিতে হয়। তো দেখো আমরা এখানে যে দো আছে এই দোকে বাদ দিব, রাখবো না, আমরা সাবজেক্ট থেকে শুরু করবো। We take utmost care, কমার জায়গায় দিব কি but we can not avoid death. লাস্টে যে সেন্টেন্সটি আছে সেটি হচ্ছে অল ম্যান মাস্ট ডাই, আসলে সব মানুষই অবশ্যই একদিন মরবে। তো এই সেন্টেন্সটা নেগেটিভ করতে গেলে খুব সহজ, তোমরা যে কাজটা করবে অল লিখো, এরপরে ম্যান আছে দিয়ে দাও। সবসময় মনে রাখো মাস্ট থাকলে can not but, মাস্টের জায়গায় জাস্ট তুমি can not but দিয়ে দাও, তাহলে অ্যান্সারটি হয়ে যাবে।